মোবাইলটা রেখে গেছে, এটা আগে ব্যবহার করতো। এমনি কোনো অসুবিধা হয় নাই তো মালটাল বুকিং দিতে? বাবার মাথার টুপি, হাতের ঘড়ি পইরা ছেলে জুমার নামাজে যাইতেছে।
ওই গেছে গা আলা উইটা দেখবো এটা একটাও নাই।
আবার বাবাই গেছে। কত কাপড় চোপড় নিয়ে গেছে, আবার কত কাপড় চোপড় রাইখা গেছে। একটা পাঞ্জাবিও নেই নাই, পাঁচটা পাঞ্জাবি রেখে গেছে। মোবাইলটা রেখে গেছে, এটা আগে ব্যবহার করতো। তো এই মোবাইলটা রাইখা এখন যেটা ব্যবহার করে আইফোন, ওইটা নিয়ে গেছে। আমাকে বলতেছে এটা তুমি রাইখা দাও। সিমও রাইখা যেতে চাইছিল, আমি বলছি সিম রাখতেছো কেন, এয়ারপোর্ট গিয়ে ফোন দিবা না? পরে নিয়ে গেছে। ঘড়িটাও নিয়ে যায় নাই, দেখছো অবস্থা। বেল্ট রেখে গেছে, বেল্ট, ঘড়ি, আল্লাহ সব দিকে যেগুলো রেখে গেছে। কোট টোট, আল্লাহ কি করবো এখানে গিয়া। দেখেন দুই দুইটা কোট রেখে গেছে, শুধু যেটা পইরা গেছে ওইটাই নিয়ে গেছে, আর এই দুইটাই রেখে গেছে। আরে আল্লাহ, আজানটা দিলেই মসজিদে যাইতো গা নামাজ পড়তো। সেই ফজরের আজানের টাইমে মসজিদে গিয়ে নামাজ পড়তো, প্রতি ওয়াক্তে ওয়াক্তে মসজিদে যাইতো গা। আজকে হচ্ছে শুক্রবার, জুমার দিন। আজকের জুমার নামাজটা পড়তে পারলো না, জুমার নামাজটা আজকে পড়তে পারলো না। 12টায় জুমার আজান দেয়, 11টায় বাড়ি থেকে বেরিয়ে গেছে। আজকে জুমার নামাজটা পড়তে পারবো না কোথাও, সারাদিন থাকবো এয়ারপোর্টে, বিমানে, নামাজ পড়বো কখন?
কয় ঘন্টা লাগবে যাইতে?
যাইতে তো লাগবো 5-6 ঘন্টা, সারাদিন তো এয়ারপোর্টে বসে থাকুন লাগবো। 2:30 3টায় বিমান ছাড়বো।
আজকে তো শুক্রবার।
শুক্রবারের দিন জুমার নামাজটা পড়তে পারলো না আজকে। কি ভাগ্য,
সব না করলেও সব
কখনো জুমার নামাজ মিস দেয় না।
হচ্ছে।
বাবা যাইতো না কি হবে? হুম।
জুম্বাত যাও, গোসল করো গিয়া।
ঘুমা যাও, গোসল করো।
জুম্বাত না গেলে কিন্তু বাবাই অনেক কষ্ট পাইব, বলবো যে আমি জুম্বাত যাইতারলাম না, আমার ফোলা লয়ে যাইতারলো না।
হুম।
যাও জুম্বাত যাও বাবা। জজমের মামি আর আন্টি চলে যাইতাছে এখন।
ওই দুপুরবেলা মান যায় না কোন বেলা।
তো মিশারি আজকে কার টুপি পরে জুমার নামাজে যাচ্ছে জানেন? মিশারির বাবার টুপি পরে। আজকে ওর বাবাই জুমার নামাজ মিস করলো, পড়তে পারলো না। বাবার মাথার টুপিটা ছেলের মাথায় দিয়ে তারপরে ছেলে নামাজ পড়তে যাইতেছে। তোমার অর্ধেক সব তোমার বাবাই পেয়ে যাবে, জুমার নামাজের অর্ধেক সব তোমার বাবাই পেয়ে যাবে। এই যে মিশারির টুপি আজকে পরবে না, সে বলে তার বাবার টুপি পরে যাইব। বাবা শোনো, মসজিদে গিয়া তোমার বাবার জন্য দোয়া করো, সহি সালামতে যেন গিয়ে পৌঁছাইতে পারে। তোমাকে তো আজকে পুরো হাফেজের মতো লাগতেছে মাশাআল্লাহ। তো মিশারি শুধু তার বাবার টুপি না, দেখেন তার বাবার ঘড়িও পরে যাবে। এই ঘড়িটা তার বাবাই রাইখা গেছে। আজকে তার বাবার মাথার টুপি, হাতের ঘড়ি পরে ছেলে জুমার নামাজে যাইতেছে। কয়েকটা জুমা ওর বাবার সাথে গেছে, আজকে এই প্রথম জমা বাবারে ছাড়া।
আসসালামু আলাইকুম। যাও কাকা, আমি দোয়া করি, যাও।
দাদি নাতিন রে সালাম দিল এই পোশাকে দেখা।
কত সুমান চুমাইতেছে রে। আলা উইটা দেখবো, এটা একটাও নাই।
আবার বাবাই গেছে গা, বাবাই গেছে গা, বাবা মিস করবো আজকে। একবার চেহারা দেখতে সারাটা জীবন।
লয়ে যা তাহলে, আরে গেলে ভালো নইলে গো লয়ে যা। মিশারিতে কইছা তোরা মিশারি মিস করছা, জুম্বাত গেছে গা অনেক খালি হ্যাঁ রে।
আচ্ছা। আবার আইও তোমরা সবাই। এটি নষ্ট পারলা না, এই যে তেল পাইয়া দিছে।
আমার মোবাইল কই গো?
তো মা রইছে, ওরা দুইজনে চলে গেছে।
এলানা গেছে গো জ্বালা।
বাড়িতেও তো একদম খালি বাড়ি। স্বামী মাই যাইব শ্বশুর বাড়িতে, শাশুড়ি ফোন দিতেছে কি দরকার বলে। তো মেয়ের নিয়ে একা কিভাবে থাকবো? মাই রয়েছে, মাই বলতাছে বাড়িতে যাইতাম গা, আব্বাই বলতাছে যাইতাম গা। আমার শূন্য ঘর। 2.5 মাস সৌদি আরবে থাইকা ছুটিতে আসছে, আইসা 50 দিন থাকলো, থাইকা আবার আজকে চলে গেল।
বাবা গেছে গো বিদেশ, বাবা গেছে গা। কই গেছে গো গপু, বিদেশ গেছে গা। বাবা নাকি দোয়া করবা,
ঘুম থেকে উঠে দেখে বাবাই নাই,
বাবা নাকি মুখ চোখা করে কথা কইতেছে। ও বাবা, বাবা কো আমার নাকি কথা কইতেছে, বাবা না তা জিজ্ঞাসা বাবাই কই কই গেছে গা? হ্যাঁ
বাবা ঘুমে রেখে গেছে গা।
ও মা গো, কেম বেসাই আর আমার লোক গপ্প করতেছে, কথা কইতেছে। হুম, কথা বিচার।
ফেরেশতারা যখন বলতে পারছে না, কিন্তু আদম আলাইহিস সালাম বলতে পারছেন। কেন? কারণ আল্লাহ তাআলা তাকে শিক্ষা দিয়েছেন, তিনি যে বিষয়গুলো জানতেন না সেই বিষয়গুলো আল্লাহ তাআলা আদম নবীকে শিখিয়েছেন।
শুক্রবার জুমার খুতবা চলছে, আমাদের হুজুর বয়ান দিচ্ছে।
সম্মানিত হাজিরিন, আজকে আমাদের আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে আল্লাহ তাআলা সম্পর্কে, আল্লাহ তাআলার সাথে রিলেটেড যে বিষয়গুলো আছে সেই সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞান অর্জন করা আমাদের জন্য কতটা জরুরি।
তো মিশারির আব্বু দেশে আসার পর একদিনও হুজুরের বয়ান শুনতে পারি নাই, কারণ উনি যাওয়ার পরে এই যে রান্না বান্না শুরু করতাম তাড়াহুড়া কইরা বাচ্চা নিয়া, আর হুজুরের বয়ান শুনতে পারতাম না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহ বলছেন তাদেরকে বেশি মর্যাদা সম্পন্ন করা হয়েছে।
উনি আসলেই দুপুরের খাবার দিতে হইতো। তো শুক্রবারে উনি আবার একদম দুপুর 2টার মধ্যে খাবার খেতেন, এজন্য তাড়াহুড়া করে রান্না করতাম।
আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, মিনকুম, তোমাদের মধ্য থেকে, যাদেরকে ইলম দেওয়া হয়েছে, অর্থাৎ ধর্মীয় জ্ঞান যাদেরকে দেওয়া হয়েছে।
আর আজকে কত কাপড় চোপড় দেখেন মানুষ দিছে। আমার মিশারি নামাজে গেছে, তো জুমা শেষ হইতে আরো আধা ঘন্টা সময় বাকি আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যারা ঈমান এনেছে এবং ধর্মীয় জ্ঞান অর্জন করেছে ওই সমস্ত মানুষেরা তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল
দেখেন প্রত্যেকটা গাছের গোড়া সুন্দর করে কুপিয়ে তারপর পানি দিয়ে গেছে।
যেমন ধরেন আপনি সালাত পড়বেন, নামাজ পড়বেন, আপনাকে নামাজ পড়ার পূর্বে নামাজের জ্ঞান আপনার জানা থাকতে হবে, নামাজের ইলম আপনার মধ্যে থাকতে হবে।
মানুষটা কত গুণী এবং কতটা যত্নশীল হইলে দেখেন, পরিবারের তো যত্ন করে গাছেরও কত সুন্দর যত্ন করে রাইখা গেছে।
আপনি যখন নামাজের জ্ঞান পরিপূর্ণভাবে জানবেন তখন আপনি সুন্দরভাবে সহিভাবে পরিশুদ্ধ।
পরে
আচ্ছা, নামাজ পড়ে কম দিই না?
আচ্ছা, এয়ারপোর্টে কি নামাজ পড়া যায়? জুমার নামাজ?
না, জোহরের নামাজ পড়বো।
আচ্ছা, জোহরের নামাজ পড়বা। মিশারি গেছে, নামাজে গেছে।
ভালো হইছে।
এমনি কোনো অসুবিধা হয় নাই তো মালটাল বুকিং দিতে?
বুকিং দিয়েছি, মিষ্টি লইছি আনতে 2 কেজি।
এয়ারপোর্ট থেকে মিষ্টি নিছ?
জিজ্ঞাসি কিনছি 2 কেজি। আমি এয়ারলাইন্সের লোক জিজ্ঞেস করছি, নিয়ে বলতেছে নেওয়া যাইবো। পরে এই দোকান থেকে কিনছি, কেনার আগে জিজ্ঞেস এয়ারলাইন্স কোনটা নেওয়া যাইবো বলে হাতে আল্লাহ দেখি লইছি তো আল্লাহ কি করে।
হুম ভালো হয়েছে।
ঠিক আছে, নামাজ পড়েন।
আচ্ছা ঠিক আছে। তো মিশারির আব্বু এখন এয়ারপোর্টে আছে, মালপত্র সব সুন্দরভাবে বুকিং দিয়ে ফেলেছে। আর এখন জহুরের নামাজ পড়বে এবং এয়ারপোর্ট থেকে নাকি 2 কেজি মিষ্টিও নিয়েছে বিদেশ নেয়ার জন্য। এদিক দিয়ে দেখেন বাবুর হাতে একটা নখও নাই। বাবুর বাবা প্রতি বৃহস্পতিবারে তার হাতের নখ কেটে দেয়। গতকালকে ও নখ কেটে দিছে, এজন্য হাতটা কত সুন্দর মাশাআল্লাহ, একটা নখও নাই।
তুমি
এখন আমি চিন্তায় আছি আমি কিভাবে নখ কাটবো। হ্যাঁ, কিভাবে নখ কাটবো আমি? নখ নাই হাতে, নাই নখ নাই।
বাবা লাই কাঁদতাছে, তুই কাঁদছিলি? বাচ্চা তো ভালো দে হে নামা
পিচ্ছি মোবাইলের ভিতর ঢুকে গেছো, তুমিও মোবাইলের ভিতর ঢুকে গেছো। প্রথমবার বাবা মেয়েরে দেখতেছ মোবাইলের ভিতরে।
মিশারি কোথায় নামাজে?
আসে না এখনো, বমি করছে এখন, গল্লরদা দিছে ডাইল্লা।
অন্যান্য কোথায় চলে গেছে?
না আমার হুজুর আসতেছে।
যদি অভ্যেস করুন না ছোটবেলা তুই গেলে হ্যাঁ তখন আবার বড় হয়ে যাবে। এই বেনি এই যে কেন দুই হইব এই যাওয়ার সিরা
আসো বাবা আসো, কাপড় খুলবা।
দে এইটা বান্ধে
আমার হাজি মোহাম্মদ Al-Alif Mishary চলে আসছে। ওরে এখন আছে হাজি লাগতেছে, এখন আছে মাশাআল্লাহ। ওরে ওরে, চশমাটা কার? তোমার বাবার না তোমার? তোমার। ওরে আল্লাহ রে, ওর বাবা শুধু টুপিটার ঘড়ি, ঘড়ি কোথায় আছে তো হাতে?
কামবো পরে কামবো পরে কেন কুললে হাত করাবি কানলে আমি তো দৌড়াইতাম
তোমার বাবা ফোন দিছিল তো, এয়ারপোর্টে চলে গেছে, এখনো বিমানে ওঠে নাই। এয়ারপোর্টে মিষ্টি নিছে, নিয়ে নামাজ পড়ছে, নামাজ পড়ে বসে রয়েছে।
ওই যে দেয় আপনার ওইসে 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 কামবো।
এই যে মিশারি তার দায়িত্ব পালন করা শুরু করে দিছে। কি এটা তোমার বুনে ভাইয়া আপু,
নানু কোলে থাকতে কান্না করে, এখন আমার কোলে এসে চুপ।
তোমার বাবাই তোমার কাছে দিয়ে গেছে না ওকে, বলছে না তোমার দায়িত্বে রাখার জন্য, যাতে একটুও কান্না না করে। হ্যাঁ, তোমার গলায় এসে উঠে হাত, আর কান্না নাই। হ্যাঁ, আরে ভাইয়াকে চিনে ফেলছে।
তোমার সাথে দুর্নীতি করে মায়।
মিশারি কি কান্না থামাইতে পারতেছে না? তো এখন সময় হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 18 মিনিট। ওনার বিমান ছেড়েছে দুপুর 2টা 45-এ। তো দেখেন এখন বিমানের অবস্থান কি। বিমান 3 ঘন্টা 31 সেকেন্ড ধরে আকাশে উড্ডয়ন করছে এবং আর 2 ঘন্টা 10 মিনিট পরে ল্যান্ড করবে। আর বাবু যে কি কান্না, বাবা চইলা গেছে দেখে কি এরকম করতেছে নাকি বুঝতেছি না। তো 40,000 ফিট উপরে বিমান আছে। তো এই হচ্ছে বিমানের অবস্থা, মানে বাংলাদেশ টাইম 8টার পরে গিয়ে বিমান ল্যান্ড করবে। তো ছোট বাচ্চাকে কিন্তু এই যে আগুনের সেকা দিতে হয়, দিলে বাচ্চারা কি থাকে, মজবুত থাকে, শক্ত হয়ে যায়। কতদিন পর্যন্ত সেকতে হয়?
আর সামনে তো লেখা এক মাস থেকে।
ও এক মাস, এক মাস পর্যন্ত সেকতে হয়। তাহলে বাচ্চার হাড় গোড় এগুলা শক্ত হয়।
তো রাইতে যে ঠান্ডা যে করতে গড় গড় হাত হাত করে। তারপরও তো আপনার ফেরা ওই যে খালি কলাই দেন না, সাবান দিয়ে ডুবো না যায়। এলে কইছি ফেরা গেল বলে।
রাত হয়ে গেছে। গতকাল এমন সময় বাড়িতে ছিল, মেয়েরে নিয়ে সোহাগ করছে, ছেলেরে নিয়ে সোহাগ করছে, আর আজকে এমন সময় দেখেন কোথায়, এক দেশ ছেড়ে আরেক দেশে চলে গেল। উনি কবে আবার দেশে আসবেন কিংবা কবে আবার আমাদের দেখা হবে জানি না।